মুখ্যমন্ত্রীর ধমকের পরেই দুর্গাপুরে অবৈধ হোটেল ধাবার বিরুদ্ধে অভিযান শুরু, গ্রেপ্তার তিন, উদ্ধার বিপুল পরিমাণ মদ। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের প্রতিটি প্রান্তের প্রশাসনিক আধিকারিকদের কড়া ধমক দিয়ে বলেন, কোনো অবৈধ কাজ বরদাস্ত করা হবে না। রাতেই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে অভিযানে নেমে পুলিশ গ্রেপ্তার করল তিন অবৈধ মদ কারবারিকে। আসানসোল durgapur শিল্পাঞ্চলে আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের বহু জমি দখল করে চলছে অবৈধ কাজকর্ম। কোথাও ধাবা, কোথাও গাড়ির গ্যারেজ, হোটেল, পার্কিং, ক্লাব, কোথাও খাটাল গজিয়ে উঠেছে, ফুটপাতও দখল হয়ে যাচ্ছে। একাধিকবার অভিযান চালানোর পরও বন্ধ হয়নি সেই সমস্ত অবৈধ কাজকর্ম। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার জাতীয় সড়ক লাগোয়া এডিডি এর জমি বেড়া কেটে গজিয়ে উঠেছে বহু ধাবা। সেখানে অবৈধভাবে মদ বিক্রির পাশাপাশি দুষ্কৃতীদের আনাগোনা লেগে থাকে, অসামাজিক কাজকর্ম হয়, অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী সোমবার কড়া বার্তা দেওয়ার পরই নড়ে চড়ে বসে এডিডিএ। রাত্রে পুলিশকে সঙ্গে নিয়ে ওই ধাবাগুলিতে অভিযান চালায় এডিডি এর আধিকারিকেরা। প্রচুর বেআইনি মদ সহ গ্রেপ্তার করা হয় তিন অবৈধ কারবারিকে। প্রসঙ্গত, বেআইনি দখলের খবর পেতে durgapur ও আসানসোলের জন্য দুটি পৃথক helpline number nine zero four six two two three six five zero, nine zero four six two two three six five one চালু করেছে এডিডিএ।
করেছেন যে সরকারি জমি দখল হয়ে আছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এডিডিএ এই সরকারি জমির অনেকাংশেই তাদের দায়িত্ব। এখানেও প্রচুর জায়গায় জমি দখল হয়ে আছে, হোটেল, ধাবা, এমনকি লোহার কাঁটা ইত্যাদি জবরদখল, দোকানপাট। এডিডিএ কি ব্যবস্থা নেবে, কি চিন্তা ভাবনা করেছে?
না, দেখুন, একদিনে তো আমি সবাই আজকে বাহাত্তর ঘন্টা হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, একটু বুঝতে সময় লাগবে। বারবার বলছি, প্রথম দিন থেকে বলছি, কয়েক অন্তত মাস ছয় আটেক তো আমার লাগবে সময়, কিন্তু অ্যাকশন কিন্তু কোথাও থেমে নেই। আমি আপনাদের প্রথমেই বলেছি যে দেখুন, এই যে এনক্রোচমেন্ট কিন্তু আমরা ভেরি অ্যাক্টিভ। আমি খুব আন্তরিকভাবে বলছি, মানবিকতা নিয়েই আমরা এনক্রোচমেন্ট কিন্তু সরাবই সরাবো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং প্রথম দিন আমি কথাটা বলেছিলাম, এবং এর জন্য যেগুলো প্রাইমারি স্টেপস কিছু আমরা অলরেডি কিন্তু নিয়েছি। ফর your information, আমরা আসানসোলের জন্য একটা স্পেশাল ফোন নাম্বার, দুর্গাপুরের জন্য একটা আলাদা ফোন নাম্বার আমরা নিয়েছি, যে প্লিজ আপনারা সাধারণ লোক, তারা অন্তত যেখানে কোথাও দেখবেন যে কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে আমাদের জায়গা, রেডির জায়গা, প্লিজ আমাদের ওই নাম্বারে একটা ফোন করে দেবেন, একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন কিছু, সো that আমরা ইমিডিয়েট অ্যাকশন নিতে পারি।